নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বাংলা ঘরের টাকা এখনও পর্যন্ত যে 4 লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা বাকি ছিল, আজকে সকাল থেকে প্রত্যেকটা জেলায় বাংলার ঘরের টাকা যারা এখনও পর্যন্ত বাকি ছিল তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। ইতিমধ্যে অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তারা SMS করে পাঠাচ্ছে। আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে, ইতিমধ্যে কোন কোন জেলায় টাকা ঢুকলো, সব কিছু তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশানে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাদের এই যে SMSটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আপনার ডেটটা দেখতে পাচ্ছেন 26/12/2024, অর্থাৎ আজকেই কিন্তু এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে উপরে দেখুন 60,000 টাকা ক্রেডিট হয়েছে। ওটার সময় ঢুকেছে, এখানে দেখুন 11টার দিকে এই বাংলা আবাস যোজনা এই ঘরে টাকা ঢুকেছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা আবাস যোজনা প্রকল্প থেকে এই টাকা ঢুকেছে। এখানে দেখুন আরেকটা স্ট্যাটাস দেখাচ্ছি, এই যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন 60,000 টাকা এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং নিচে ডেটটা দেখুন 26/12/2024, অর্থাৎ আজকের ডেটেই কিন্তু অনেক উপভোক্তাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। ইতিমধ্যে প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের মৌজা ভিত্তিক হিসেবে আপনাদের টাকা ঢুকছে। আপনারা যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন সেক্ষেত্রে খুব শীঘ্রই আজকের মধ্যে টাকা পেয়ে যাবেন। আজকেই আপনাদের ঘোষণা করেছে 3.5 লাখের মতো এখনও পর্যন্ত অনেক উপভোক্তা রয়েছেন যারা টাকা পাননি, তারা কিন্তু আজকের মধ্যেই টাকা পাবেন। এখানে দেখুন একটা প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে জানানো হয়েছে বাংলা আবাস যোজনা 3.5 লাখের বেশি উপভোক্তা পায়নি আবাসের টাকা, জলদি পাঠানোর নির্দেশ। রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়া, যার মধ্যে এখনও পর্যন্ত 8,22,000 প্রাপকের ব্যাংকে অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা করে পৌঁছে, বাকি 3.5 লক্ষের বেশি প্রাপকের অ্যাকাউন্টে আগামীকাল অর্থাৎ আজকে কিন্তু ঢুকতে শুরু করবে। আর ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। সিংহভাগ উপভোক্তা এই টাকা পেয়ে গেছেন, অর্থাৎ অনেক আগেই যারা আগের দিকে নাম ছিল তাদের কিন্তু টাকা ঢুকে গেছে। তবে এখনও কয়েক লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আগামীকাল 26শে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত প্রাপকদের অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি টাকা পৌঁছে দেওয়ার নির্দেশ দিল নবান্ন থেকে। শুধু তাই নয়, টাকা পাওয়ার পর উপভোক্তারা বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন কিনা সেই বিষয়ে নজরদারির জন্য ব্লক স্তরে নির্দেশ দেওয়া হয়েছে। আপনাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে নবান্নের তরফ থেকে নির্দেশ দিচ্ছে যে আপনি টাকা পাওয়ার পর সেই টাকা দিয়ে আপনি ঘরের কাজে লাগাচ্ছেন কিনা সেটা আপনাদেরকে কিন্তু যাচাই করা হবে। এখানে আপনাদের বলা হচ্ছে বাকি 3.5 লক্ষের বেশি প্রাপকের অ্যাকাউন্টে আগামীকাল অর্থাৎ আজকে কিন্তু অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। নবান্নের সূত্রে জানা গেছে তথ্য যাচাই কাজে কিছু ত্রুটি থাকার কারণে সেই সব অ্যাকাউন্টে টাকা পাঠাতে দেরি হয়েছে। আপনাদেরকে অনেকে জানিয়েছিলাম যে আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ইনঅ্যাক্টিভ থাকলে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক না থাকলে, সেই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টগুলো জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছিল না, এই জন্য আপনাদের কিন্তু টাকা পাঠাতে দেরি হয়েছিল। টাকা পাঠানোর বিষয়ে সোমবার রাজ্যের সব জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন পঞ্চায়েত সচিব পি উগলানাথ। সেখানে তিনি নির্দেশ দিয়েছেন বাড়ি নির্মাণের ওপর নজরদারি চালাতে হবে। প্রথম কিস্তি টাকায় বাড়ির বিম বা লিন্টেল পর্যন্ত নির্মাণ শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। আর দ্বিতীয় কিস্তি টাকায় পুরো নির্মাণ শেষ করতে হবে।
এর সাথে আপনাদের বৈঠকে জানানো হয়েছে, টাকা হাতে পাওয়ার পরই উপভোক্তারা দ্রুত কাজ শুরু করেন, সে বিষয়ে পঞ্চায়েত আধিকারিকদের নিয়মিত উৎসাহ করতে হবে। অনেক ক্ষেত্রেই অভিযোগ ওঠে আবাসের টাকা পেয়ে প্রাপকরা অন্য কাজে ব্যবহার করছেন, তাই নিয়মিত নজরদারি চালাতে হবে বলে জানা গেছে। প্রসঙ্গত, ছুটির মরশুমে অনেক কর্মীরা ছুটি নিয়ে থাকেন, ব্যাংকের কর্মীরাও ছুটি নিয়ে থাকেন। তার উপর বিপুল সংখ্যক অর্থ লেনদেনের ফলে ব্যাংকের ওপর চাপ বাড়ছে। এছাড়াও কেওয়াইসি আপডেটে না থাকা, ব্যাংকে অ্যাকাউন্টের সঙ্গে আধার বা মোবাইল সংযোগ না থাকার ফলে অনেক ক্ষেত্রে টাকা তুলতে গিয়ে সমস্যা হচ্ছে উপভোক্তাদের। রাজ্যে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, 31শে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শেষ করতে হবে। যেখানে কাজ চলছে তাতে মনে হচ্ছে বৃহস্পতিবারের মধ্যে অধিকাংশ অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, আজকে কিন্তু অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনাদের বাকি উপভোক্তাদের যারা আজকে টাকা পাবেন না, 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেবে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মধ্যে কারা কারা টাকা পেলেন সেটাও আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা নিচে ডেসক্রিপশনে WhatsApp গ্রুপের সাথে যুক্ত হয়ে আমাকে পার্সোনালভাবে SMS করে পাঠাতে পারেন। আপনাদের বাংলার বাড়ি বা বাংলা আবাস যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।